নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান। এবং এই বিশেষ অনুষ্ঠান সাধারণত আপনারা এই যে YouTube channel astrologer doctor Gautam Shastri, এই চ্যানেলের মাধ্যমেই সাধারণত দেখতে পান বা শুনতে পান। দেখুন, আজকে আমরা আলোচনা করব এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাস যারা মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের কতটা ভালো যাবে। কারণ মকর রাশির জাতক জাতিকাদের বিগত দিনে বহু বহু সমস্যার মধ্যে দিয়ে আপনাদের অতিবাহিত করতে হয়েছে এবং বিগত সাড়ে সাত বছর কিন্তু আপনাদের শনির যে সাড়ে সাতই বলা হয়, সেই সাড়ে সাতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়েছে। আপনি বুঝতে পেরেছেন যে আপনাদের এই সাড়ে সাত বছর পার করতে যতটা কষ্ট হয়েছে সেটা একদম আপনার কিন্তু স্মৃতি হয়ে থেকে গেছে এবং এটা যতদিন আপনি মনে রাখতে পারবেন আগামী তিরিশ বছর বয়সটাও কিন্তু, আগামী তিরিশ বছর সময়টাও কিন্তু আপনি সেইভাবে পরিচালনা করতে পারবেন। কোথায় আপনি এখানে শিক্ষা পেয়েছেন, আপনি এখানে বুঝতে পেরেছেন যে আপনার জীবনের কোথায় ভুল করেছিলেন বিগত দিনে, কোথায় ঠিক করেছিলেন, কোন জায়গাতে আপনার কি করা উচিত ছিল, সেটা কিন্তু শনিদেব আপনাকে বুঝিয়ে দিয়ে গেছে। এবং আগামী মার্চ মাসের উনতিরিশ তারিখে আপনি সাড়ে সাতির কবল থেকে বেরিয়ে আসছেন এবং ধীরে ধীরে আপনার জীবনের পরিবর্তন আসবে এবং ধীরে ধীরে আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্য আপনার স্থির হবে, আপনার ওয়ে অর্থাৎ আপনি পথ চলা শুরু করবেন। তাহলে সেইটার একটা শুভ কানেকশান আপনি এই মার্চ মাসে পাবেন উনতিরিশ তারিখ থেকে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, মকর রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকাদের অর্থের জায়গা অবশ্যই কেয়ার করবেন। অর্থ বিগত দিনে যেমন প্রচুর অর্থ নষ্ট হয়েছে, খরচ করেছেন এবং অর্থের জন্য প্রচণ্ড হাহাকার অবস্থা তৈরি হয়েছে আপনার, তাহলে সেই জায়গার থেকে কিন্তু রিকভারি হবে অবশ্যই। তবুও বলবো, হাতে অর্থ আসলেই বেহিসাবি খরচ করতে চাইবেন আপনি, সেক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকবেন। আপনি দেখবেন যে হটকারী সিদ্ধান্ত নিয়ে অনেক জিনিস কিনে ফেলবেন এবং তার বিনিময়ে অর্থের বিনিময়ে, তাহলে সেই জায়গাটা করতে যাবেন না। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, আপনার নতুন দিশা পাবেন, অর্থাৎ জন্মসূত্রে কানেকশান অনুযায়ী যদি সঠিকভাবে থাকে তাহলে দেখবেন যারা ব্যবসা বাণিজ্য করছেন নতুন কোনো ব্যবসার শুরু করতে পারেন বা নতুন কোনো প্রোডাক্টের হঠাৎ করে আপনি কোনো সুযোগ আসতে পারে যে প্রোডাক্টটা আপনি সেল করার বা আপনি সেই প্রোডাক্টটাকে নিয়ে ব্যবসা করতে পারেন। এটার একটা কানেকশান আপনি আগামী দিনে পেতে চলেছেন যারা ব্যবসা করছেন। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে নতুন যে সুযোগ আসছে এবং দেখবেন যে হঠাৎ করে কোনো প্রমোশন, ইনক্রিমেন্ট যেগুলো বিগত দিনে আটকে ছিল, প্রমোশন আটকে ছিল, সেই জায়গার থেকে আপনি চেঞ্জ হবে। আপনার কর্মের জায়গাটা দেখা গেল কর্ম পেয়েও হয়তো আপনি পাচ্ছিলেন না, আটকে ছিল, সেই জায়গাটাও কিন্তু চেঞ্জ আসবে মার্চ মাসের উনত্রিশ তারিখের পর থেকে। ধীরে ধীরে পরিবর্তন আপনি কিন্তু পাবেন। যারা মকর রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। কর্মের জায়গায় প্রচুর দায়িত্ব বেড়ে যাবে আপনার, সেটার কানেকশানও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের রয়েছে। এবং আপনার যে বস বিগত দিনে বহু আপনার উপর মানসিক টর্চার করেছে, সেই জায়গা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, এটার কিন্তু কানেকশান রয়েছে। যারা মকর রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মকর রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, শরীরের দিকে নজর দেবেন, চোখ কান নাক গলা নিয়ে মাঝে মাঝে আপনি ভুগতে পারেন, সেটার একটা ইঙ্গিত রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবশ্যই চেক করে খাবেন। রিচ খাবার বা কোনো ফাস্টফুড জাতীয় খাবার না খাওয়াটাই আপনার জন্য শ্রেয় হবে আগামী দিনগুলো। শুধু মার্চ মাস না, আগামী দিনগুলো সেক্ষেত্রে একটু চেক করে চলবেন। আর তার সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আর দুটো তিনটে জায়গা যে বিশেষ কানেকশান রয়েছে সেটার জন্য বলবো যে বাবার শরীরের দিকে অবশ্যই নজর দিন এবং মায়ের শরীরের দিকেও কিন্তু একটু নজর দেবেন। এবং বিশেষ করে যারা কোনো, যাদের বাড়িতে কোনো অসুস্থ মানুষ রয়েছে, বয়স জ্যেষ্ঠ রয়েছে, তাদের মার্চ মাসটা কিন্তু খুব কেয়ারফুলি চলবেন এবং তাদেরকে অবশ্যই উপযুক্ত যত্ন এবং তার সঙ্গে সঙ্গে ডাক্তারি পরামর্শ নেবেন। এটা বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটার জন্য বলে দিলাম। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মকর রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা করছে, স্টুডেন্ট যারা, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ সুবিধা আসবে। হায়ার স্টাডির জন্য যারা চেষ্টা করছেন তাদের হায়ার স্টাডির যোগ রয়েছে মার্চ মাসে, খুব ভালো যোগ। এবং এর সঙ্গে সঙ্গে যারা অন্যান্য বিভিন্ন যে পড়াশোনার বিভিন্ন যে ক্লাসের পড়াশোনা যারা করছে, বিশেষ করে হায়ার সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন পর্যন্ত যে কানেকশানগুলো রয়েছে তাদের ক্ষেত্রে বলবো খারাপ নেই, আপনাদের মার্চ মাস ভালো হবে। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে বিশেষ করে স্টুডেন্টদের জন্য কিন্তু একটা জায়গা রয়েছে, ফাস্ট ফুড জাতীয় কোনো খাবার থেকে তারা বিরত থাকে যেন, না হলে কিন্তু সমস্যা তৈরি হবে। এবং মকর রাশির যারা জাতক জাতিকার রয়েছেন, আর একটা জায়গা বিশেষ করে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, কারণ বিগত দিনে চাকরির জন্য চেষ্টা করেছেন, হয়তো চাকরি পেয়েছেন কিন্তু আশানুরূপ চাকরি পাননি, বা দেখা গেল চাকরির ক্ষেত্রে চেষ্টা করেও কিন্তু চাকরি অনেকের ক্ষেত্রে পাননি।
তাহলে এই যে জায়গাগুলো বিগত দিনে ছিল, সেক্ষেত্রে কিন্তু বলবো যে আগামী দিন থেকে আপনার কিন্তু শুভ সময়ের সূচনা হচ্ছে। তাহলে সেই জায়গাটাকে কাজে লাগান মকর রাশির জাতক জাতিকারা। এবং মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ করে দুটো কানেকশান রয়েছে, যেটা আগামী অর্থাৎ এই মার্চ মাসেই কিন্তু হঠাৎ কোনো কর্ম পেয়ে যেতে পারেন, এটার একটা যোগ রয়েছে এবং মার্চ মাসের শেষের দিকেও কিন্তু সুযোগ রয়েছে এবং পরবর্তীতে দু তিন মাসের মধ্যে কিন্তু ভালো কানেকশান পাবে যারা মকর রাশির জাতক জাতিকার রয়েছে। মকর রাশির আর যে জায়গা রয়েছে বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের মা কিন্তু এই মাসের প্রথম অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে একটু মানসিক কষ্ট, যন্ত্রণা এবং দাম্পত্য জীবনে কিছু অশান্তি কিন্তু হঠাৎ শুরু হতে পারে এবং দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা বেড়ে যেতে পারে। যারা মকর রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম খুব কেয়ারফুলি চলবেন। মকর রাশির জাতক জাতিকাদের দাম দাম্পত্য জীবন যেমন বললাম, তার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এখানে বেশ কিছু কানেকশান দিচ্ছে, যেটা যে হঠকারী সিদ্ধান্ত নেওয়া বা ভুল বোঝাবুঝি বা কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। কারণ রাশির সাপেক্ষে পঞ্চমে বৃহস্পতির কানেকশান দেবে ঠিকই, কিন্তু এখানে কিন্তু অশুভ গ্রহের দৃষ্টি থাকবে, তাই সেই জন্য কিন্তু আপনার ক্ষেত্রে কিছু সমস্যা তৈরিও হবে। তাই সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন এবং দেখবেন যে প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, কয়ারি করার ব্যাপারটা অনেক গুণ বেড়ে যাবে। তাই এই জায়গা কিন্তু সতর্ক থাকতে হবে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন মার্চ মাস, যারা মকর রাশির জাতক জাতিকাদের, তাদের জন্য বললাম। মকর রাশির জাতক জাতিকাদের যারা সন্তান নেবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রে সন্তান নেওয়ার শুভ যোগ রয়েছে এবং এই সময়টা চলছে, তার জন্য বলবো যে এটা অবশ্যই খুব পাওয়ারফুল কানেকশান রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে সম্পত্তি কেনার ক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব শুভ যোগ রয়েছে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। মকর রাশির জাতক জাতিকাদের আর একটা শুভ কানেকশান রয়েছে যেটা বিশেষ করে খুব ইম্পর্টেন্ট, যে শত্রুতা, শত্রুতার কবলে পড়া, অর্থাৎ আপনার দেখবেন যে মামার বাড়ির তরফ থেকে কোনো কেউ শত্রুতা করতে পারে, তাহলে এটার একটা কিন্তু অশুভর একটা কানেকশান রয়েছে। বা কোনো বিশ্বাস করেছেন কাউকে, সে হয়তো আপনাকে প্রতারিত করতে পারে, তাহলে এটার একটা কানেকশান কিন্তু যারা মকর রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলে দিলাম, সতর্ক থাকবেন। এবং মকর রাশির জাতক জাতিকাদের যেমন ভ্রমণের ক্ষেত্র যোগ রয়েছে এবং সারাটা মাস সেটার কানেকশান থাকবে এবং আগামী দিনেও কিন্তু সেই জায়গাটা থাকবে। এই ছিল মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ কানেকশান। মকর রাশির জাতক জাতিকাদের যেটা করণীয়, যেটা আগামী দিনে আপনি করবেন, আপনি হনুমান চল্লিশা বিগত দিনে যদি পাঠ করে থাকেন তাহলে সেটাকেই কন্টিনিউ করবেন এবং মার্চ মাসটাও করে যাবেন। আর যারা শিবের অভিষেক করছেন তাদের জন্য বলবো, শিবের অভিষেক প্রত্যেক সোমবার করে করবেন, অনেকটা ভালো ফল আপনি বিগত দিনেও পাবেন, বর্তমানেও পাবেন, মার্চ মাসটাও পাবেন। এই ছিল আপনার ক্ষেত্রে শুভ কানেকশন অনুযায়ী আপনার এই ক্রিয়াটা করলে আরও শুভত্ব পাবে এবং যেগুলো একটু নেগেটিভ জায়গার কাজ করছে বা নেগেটিভ ভাইব্রেশন কাজ করছে সেক্ষেত্রে কিন্তু এই ক্রিয়াগুলো করলে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং চেষ্টা করুন, আর একটা ক্রিয়া আমি আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে স্টুডেন্ট রয়েছে মকর রাশির জাতক জাতিকা, তাদের বলবো ময়ূরের পালক তার নিজের ঘরে যদি এই মার্চ মাস থেকে রাখা শুরু করে তাতে কিন্তু তাদের ক্ষেত্রে শুভ হবে এবং তারা অবশ্যই তাদের ঘরের উত্তর এবং পূর্ব কর্নারে একটা অবশ্যই রেখে দেবে, তাতে তার ক্ষেত্রে বেশ কিছু শুভ কানেকশন তৈরি হবে। এই ছিল মকর রাশির জাতক জাতিকাদের মার্চ মাস দু হাজার পঁচিশ কেমন যাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, কি করতে হবে সেটা বললাম। আর যেটা বিশেষ করে যেটা বলার, যে আপনার জন্মছক কিভাবে কানেক্টেড হয়ে আছে, সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি এবং নটা গ্রহের সমন্বয়ে আপনার জীবনযাপন চলে এবং অন্যান্যদের ক্ষেত্রেও তাই কানেকশন পায়। সেই জন্য দেখবেন যে একই পরিবারে দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে তার লাইফস্টাইলের পরিবর্তন হয়ে যায় এবং এর সঙ্গে সঙ্গে দেখবেন যে অনেক জাতক জাতিকার একই সঙ্গে পড়াশোনা করছে, তার ক্ষেত্রে সব জায়গায় এক, কিন্তু তার একজনের পড়াশোনার জায়গা খুব ভালো আর একজনের ডিস্টার্ব। হয়তো একজন খুব মানুষকে কিন্তু সবসময় সাহায্য করে, আর একজন সাহায্যও করে না, কিন্তু তার নাম যশ খ্যাতি প্রতিপত্তির জায়গা দিনের দিন বেড়ে যায়। এগুলো প্রত্যেকটা জন্মছকের কানেকশনের পরিপ্রেক্ষিতে পাই। তাই আপনার হয়তো জিনিসটা হচ্ছে না, বারংবার আপনি ব্যাক করছেন, বারংবার আপনার ফেল করছেন, বারংবার হওয়া জিনিসটা লাস্টে গিয়ে আটকে যাচ্ছে। তার জন্য জানবেন যে আপনার জন্মছকের কোথাও নেগেটিভ ভাইব্রেশন কাজ করছে। কখনো হয়তো শত্রুতার কবলে পড়েও কিন্তু আপনার এই সমস্যাগুলো তৈরি হয়ে যেতে পারে। তাই এইগুলোর জন্য সঠিক প্রতিকার প্রতিবিধান আছে। সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আমি বারবার বলে থাকি। তাই যদি মনে করেন আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। তাই যদি মনে করেন যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর যারা চেম্বারে ভিজিট করছেন এই মুহূর্তে, কারণ এটা স্টক যতদিন আছে আমি দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আর সম্ভব হবে না, কারণ এটা আমার গুরুদেবের আশীর্বাদ প্রাপ্ত ছমুখী রুদ্রাক্ষ, যেটা কুম্ভ মেলার থেকে নিয়ে আসা, আপনারা জানেন, এবং সেই অনুযায়ী কিন্তু দেওয়া হচ্ছে। প্রত্যেকের যারা চেম্বারে ভিজিট করছেন তাদের জন্যই কিন্তু একটা করে দেওয়া হচ্ছে। সুতরাং যারা মনে করছেন এটা সংগ্রহ করবেন, অবশ্যই বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।